কিছু লোক একটি গাধার পায়ে ভারী পাথর বেঁধে তাকে পানিতে ফেলে দেয়। গাধাটি পানিতে ডুবে যায় এবং ধীরে ধীরে মারা যায়। তারপর ছোট ছোট মাছেরা গাধাটিকে খেতে শুরু করে। এই লোকেরা নদীর তীরে দাঁড়িয়ে এটি দেখছিল। তখনই একজন নদীর ভেতরে একটি ছোট ছেলেকে ডুবতে দেখল। লোকগুলো ছেলেটিকে বাইরে আসতে বলে, কিন্তু সে তাদের কথা শোনে না এবং বায় বলে সামনে এগিয়ে যায়। হঠাৎ সে পেছনে তাকায় এবং দেখে যে একটি বিশাল মাছ সেই ছেলেটিকে গিলে ফেলেছে। যখন ছেলেটির জ্ঞান ফিরে আসে, সে দেখে যে মাছের পেটটি একটি বিশাল গুহার মতো। তখন সে একটি অদ্ভুত মাছকে দেখতে পায়, যার মুখ মানুষের মতো। পিনোকিও বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কে? মাছটি উত্তর দেয়, আমিও আগে তোমার মতো মানুষ ছিলাম, কিন্তু আমাকে বহু বছর ধরে এখানে মাছ বানিয়ে বন্দি করে রাখা হয়েছে। এরপর পিনোকিও সামনে একটি ঝলমলে আলো দেখতে পায়। যখন সে সেই আলোর কাছাকাছি যায়, তখন সে দেখতে পায় একজন মানুষ দাঁড়িয়ে আছে। আর এই মানুষটি আর কেউ নয়, বরং তার বাবা। ছেলেটি আনন্দে দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে।